আজকের গল্প প্রিয়া। সকাল থেকে বড় মাঠটাতে মাইকে গান বাজছে। ছোট বড় সবাই মিলে মাঠে ভিড় করেছে ক্রিকেট খেলা দেখার জন্য। মাঝে মাঝে আউট আউট বলে চিৎকার করে উঠছে। হার জিতের ঠান্ডা লড়াই চলছে দুই দলের মধ্যে। আর এইসব দৃশ্য বারান্দার এক কোণে দাঁড়িয়ে ঝাপসা দৃষ্টিতে দেখে চলেছে অনুজা। না চাইতেও বারবার তার চোখটা আরও বেশি করে জলে ভরে আসছে, আর পেছনে ফেলে আসা স্মৃতিগুলো বারবার মনটাকে সিক্ত করে তুলছে। সত্যি স্মৃতি বড্ড মধুর, তার সাথে বেদনাদায়কও। মনকে সময়ে অসময়ে বিষণ্ণ করে তোলে। এই রকম একটি দিনের কথা মনে পড়ে যায় অনুজার। শাড়ির আঁচল দিয়ে চোখের জলটা মুছে ধীর পায়ে ঘরে গিয়ে সাজানো বইয়ের আলমারির দিকে এগিয়ে গেল এবং আলমারির ভেতর থেকে একটা পুরনো নকশা করা কাঠের বাক্স পারে। শাড়ির আঁচল দিয়ে যত্ন করে মুছে বাক্সটাকে সাথে করে নিয়ে বসল। খুব যত্ন সহকারে বাক্সটা খোলে। সাথে সাথে বাইরে থেকে আবার চিৎকার ভেসে আসছে, আউট আউট বলে। সাথে একটা ঠান্ডা বাতাস এসে বাক্সের মধ্যে থাকা ময়ূর পালকটা দুলিয়ে দিল। অনুজা আলতোভাবে ময়ূর পালকটা হাতে তুলে নিয়ে ভালো করে দেখতে থাকে। পরতে পরতে সাজানো স্মৃতির টুকরোগুলো একটার পর একটা উন্মোচিত হতে লাগলো চোখের সামনে। ওই তো রাজদীপ ডাকছে, এই অনু, অনু, শুনতে পাচ্ছিস? দেখ কি এনেছি। কি এমন মূল্যবান জিনিস এনেছো দেখি, আর তার জন্য চিৎকার করে বাড়ি মাথায় করে নিয়েছো। দামের দিক থেকে এর মূল্য কিছুই নয়, তবে অন্য কিছুর দিক থেকে এর মূল্য অনেক বেশি। কি তখন থেকে ধোঁয়াশার মতো করে কথা বলছো বলো তো? পরিষ্কার করে বলো না কি বলবে। তোমার এই হেয়ালি আমি কিছুই বুঝি না, সব যেন মাথার ওপর দিয়ে চলে যায়। হাসতে হাসতে রাজদীপ বলে ওঠে, বুঝবি কি করে, তার জন্য যে বুদ্ধি লাগে, আর সেটা তো তোর নেই। আর এই মাথার মধ্যে আছে তো খালি আটার ভুসি। কতবার করে বললাম সন্ধ্যাবেলা করে আমার কাছে পড়তে বসিস, তাতে যদি তোর মাথা থেকে ভুসিগুলোকে কিছুটা হলেও আমি ঝাড়াই পোছাই করতে পারি, কিন্তু তোর এই ভুসি ভর্তি মাথাই পছন্দ, তাহলে আর আমি কি করব বল? আমার কিছুই করার নেই। পেছন থেকে অর্কের একটা আওয়াজ ভেসে আসলো, একদম ঠিক কথা বলেছ দীপদা, দিদির মাথাটা পুরো আটা ময়দার ভুসিতে ভরা।
একদম ভালো হচ্ছে না কিন্তু দীপদা, তুমি আমাকে এভাবে বলতে পারো না। ঠিক আছে যাও, তোমার সাথে আমি আর কথাই বলবো না। তুমি তোমার এই বুদ্ধিতে ভরা মাথা নিয়ে থাকো। আর ভাই, তোকে আমি পরে দেখছি, মায়ের কাছে এমন নালিশ ঠুকবো যে একটা মারও বাইরে পড়বে না, সব পড়বে তোর পিঠে। অর্ক মুখ কালো করে বলে উঠল, এই দিদি দিদি, এইরকম করে বলিস না, আমি তো কিছুই বলিনি। আমি না তোর একমাত্র ছোট আদরের ভাই, তুই আমার সাথে এইরকম করতে পারবি? আচ্ছা আমি আর বলবো না, ওই দীপদা বলল বলে। থাক, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, এখন আর কিছু বলে লাভ নেই। আর দীপদা বলেছে বলে তুইও বলবি? আমি তোর দিদি, সেটা ভুলে গেলি কি করে? রাজদীপ পাশ থেকে বলে উঠল, ঠিক, একেবারে সত্যি কথা। সত্যি অর্ক, অনু তোর দিদি হয়, আমি যা খুশি তোর দিদিকে বলতে পারি, তাই বলে তুইও বলবি? না না, সেটা একেবারে ঠিক নয়, তোর অন্যায় হয়েছে, মস্ত বড় অন্যায়। থাক, এখন আর আমাকে কথার জালে ভোলানোর দরকার নেই। তবে দীপদা, তুমি আমাকে যা খুশি তাই বলতে পারো না। পারি পারি, আমি তোকে যা খুশি তাই বলতে পারি, আর পরেও বলবো, সেই অধিকার আমার আছে, বুঝলি? অধিকার? কিসের অধিকারের কথা বলছো বলো তো তুমি? রাজদীপ গলার স্বর নামিয়ে আস্তে করে বলে উঠল, ভালোবাসার। কি বিড়বিড় করছো বলো তো? অধিকার কিসের আবার অধিকার? সেই অধিকারের ব্যাপারটা তুই বুঝলে আমি তো এতদিনে ধন্য হয়ে যেতাম, কিন্তু ওই যে মাথার মধ্যে বুদ্ধি নয় ভুসি। অর্ক হাসি আটকাতে না পেরে জোরে শব্দ করে হেসে উঠল। ঠিক আছে ঠিক আছে, আমাকে নিয়ে খুব হাসা হচ্ছে তো, দাঁড়াও, আমারও দিন আসবে, তখন আমি হাসবো। আর ভাই, তোর যে কি অবস্থা করব আমি, তুই ভেবেও কুলকিনারা পাবি না, দেখে নিস। অর্ক হাসতে হাসতে ছুটে পালালো। রাজদীপ অনুজার সামনে দাঁড়িয়ে পেছন থেকে হাতটা সামনে এনে বলে উঠল, আর অভিমান করে থাকতে হবে না, এই দেখ তোর জন্য নিয়ে আসলাম। অনুজা আনন্দে লাফিয়ে উঠে চিৎকার করে বলে উঠল, ময়ূরের পালক, কি সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে দীপদা, কোথা থেকে আনলে গো? জানো, আমার বান্ধবীরাও না বইয়ের পাতায় ময়ূর পালক দিয়ে রাখে, এইবার আমিও রাখবো। আর ঠাম্মি বলতো বইয়ের মধ্যে ময়ূর পালক রাখলে লেখাপড়ায় ভালো হয়। রাজদীপ হাসতে হাসতে বলে উঠল, এর জন্য তোকে আমি বোকা বলি, পালক বইয়ের মধ্যে রাখলে লেখাপড়ায় ভালো হয়, তাহলে কেউ আর পড়াশোনা করতো না। সত্যি তুই এই কথাটা বিশ্বাস করিস? তুই আর বড় হলি না, ছোটই থেকে গেলি। অনুজা গম্ভীর মুখে বলে উঠল, সেই আমি তো মূর্খ বোকা, আমার মাথায় ভুসিতে ভরা। এই নাও তোমার ময়ূর পালক, আমার লাগবে না, বুদ্ধিমতী কাউকে পেলে তাকে দিও, আমাকে দিতে হবে না, আমি চললাম। চোখের জল ফেলতে ফেলতে ছুটে চলে গেল।
রাজদীপ পেছন থেকে চিৎকার করে উঠল, এই অনু, অনু দাঁড়া, আমার পুরো কথাটা শোন। আরে রাগ করিস না, আমি মন থেকে বলিনি, তোকে রাগাচ্ছিলাম, বিশ্বাস কর। কিন্তু রাজদীপের কথা আর অনুজার কান পর্যন্ত পৌঁছালো না। রাজদীপ নিজেই নিজেকে বলে উঠল, সত্যি দিলি তো তোর অনুকে কাঁদিয়ে, কত খুশি হয়েছিল ময়ূর পালক পেয়ে, ধুর। পাশের মাঠের চিৎকারে অনুজার আবার সম্বিত ফিরে এলো। ময়ূর পালকটা রেখে আবার বাক্সে যত্ন সহকারে রেখে দিল। পাশেই একটা কাগজের মোড়ক, এবং সেটা খোলার সাথে সাথে নাকে এসে লাগলো শুকিয়ে যাওয়া ফুলের গন্ধ। অনুজার চোখের কোণে জমা জলটা আর বাঁধ মানল না, টপ টপ করে পড়ল শুকনো ফুলের মালার ওপর। অনুজা আলতো হাতে মালাটাতে হাত বুলিয়ে আবার হারিয়ে যেতে লাগলো 20 বছর আগে ফেলে আসা অতীতের স্মৃতির বাঁকে। ছোট কাকুর বিয়ে উপলক্ষে বাড়িতে চিৎকার হৈহুল্লোড় চারিদিকে গমগম করছে। এত আনন্দের মধ্যেও অনুজার মনে মন খারাপের কালো মেঘ বাসা বেঁধেছে। কেবলই মনে হচ্ছে দীপদা চলে যাচ্ছে এত দূরে সবাইকে ছেড়ে, সবাইকে ছেড়ে থাকতে সত্যিই কষ্ট হবে না দীপদার? এমন সময় দীপ পেছন থেকে অনুজাকে বলে, কিরে এত আনমনা হয়ে কি ভাবছিস? অনুজা বলল, সত্যিই তুমি চলে যাচ্ছ দূরে, থাকতে পারবে সবাইকে ছেড়ে? তোমার কষ্ট হবে না? রাজদীপ বলল, কষ্ট তো হবে অনু, কিন্তু কিছু করার নেই, নিজেকে যে প্রতিষ্ঠিত করতে হবে, আর এটা আমার জীবনে প্রথম সুযোগ, তাই এই সুযোগটাকে হাতছাড়া করতে চাই না। 3 বছরের তো ব্যাপার, দেখতে দেখতে কেটে যাবে, তারপর ঠিক চলে আসবো, আর দূরে যাব না। অনুজা বলে, 3টে বছর তো অনেক দীপদা, জেঠিমার কি হবে? একা একা এত বড় বাড়িতে থাকতে পারবে? রাজদীপ বলল, কি আর করব বল, আর তাছাড়া তুই তো আছিস কাছে, মাকে দেখে রাখতে পারবি না? আর মা তো এত বছর ধরে এত কষ্ট করে আমাকে বড় করলো এই দিনটা দেখার জন্য, আমি একজন সফল মানুষ হব। আর আজ যখন সেই সুযোগ এসেছে, আমাকে যে মায়ের স্বপ্ন পূরণ করতেই হবে অনু। অনুজা বলে, আমি কথা দিলাম দীপদা, আমার সাধ্যমতো চেষ্টা করব জেঠিমাকে দেখে রাখার। আমার মন একদম ভালো নেই দীপদা। রাজদীপ, কেন মন ভালো নেই তোর? আমি তো তোর কেউ হই না, তাছাড়া আমি না থাকলে তোর পেছনে কেউ লাগবে না, তোকে কেউ রাগাবে না, তাহলে মন খারাপ করছিস কেন? আর কাঁদছিসই বা কেন? আনন্দ কর। অনুজা বলে, সেই তুমি তো এইরকম কথাই বলবে, তুমি আর কি বুঝবে? এখন তো আমার মনে হচ্ছে তোমার মাথাটা বিজ্ঞানে ভরে গেছে, তাই সেখানে আর কোনো কিছু ঢোকার জায়গা নেই। রাজদীপ বলল, কেন কি ঢুকবে আমার মাথায় সেটাই তো বুঝতে পারছি না।
অনুজা অভিমানের সুরে বলে, তোমাকে বুঝতেও হবে না, আমি চললাম, থাকো তুমি আর তোমার বিজ্ঞান নিয়ে। রাজদীপ অনুজার হাতটা শক্ত করে ধরে বলে, চললাম বললেই কি চলে যাওয়া যায় বুঝি? আর তাছাড়া আমার অনুমতি ছাড়া তুই কোথাও যেতে পারবি না, একটু আমার সাথে এদিকে আয়, দরকার আছে। অনুজা নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে, না যাব না আমি, তোমার কোনো কথা শুনব না। রাজদীপ অনুজার ঠোঁটের ওপর নিজের আঙুল রাখে। অনুজা চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। রাজদীপ অনুজার হাত ধরে বাড়ির পেছনের বাগানে নিয়ে যায়। অনুজা রাগী স্বরে বলে, এখানে কেন নিয়ে আসলে আমাকে দীপদা? বাড়ি ভর্তি সব আত্মীয় স্বজন আছে, কেউ দেখে ফেললে কি হবে? রাজদীপ বলল, কেউ দেখবে না আমাদের, তার আগে একটা কাজ বাকি আছে, সেটা সেরে নি। আর তুই একটু চুপ করে দাঁড়া, বেশি কথা বলিস না, এত বক বক করিস আমার মাথা ধরে যায়। তোর মুখ ব্যথা হয় না এত কথা বলিস সারাদিন ধরে? অনুজা ঠোঁট ফুলিয়ে, এতই যখন আমি তোমার মাথা ব্যথার কারণ, তাহলে আমাকে ছাড়ো, যেতে দাও। নিজেই আমার ওপর জোর দেখাবে, আবার নিজেই কথা শোনাবে। দীপু অনুর এলোমেলো চুলগুলোকে যত্ন সহকারে ঠিক করে দিতে লাগলো। হঠাৎ রাজদীপের এইরকম আচরণে অনুজা অবাক হয়ে চেয়ে আছে দীপের দিকে। কি বলবে বুঝতে পারছে না। দীপের আলতোভাবে ছুঁয়ে যাওয়া প্রতিটা আঙুলের স্পর্শ অনুর হৃদয়ে আলোড়ন সৃষ্টি করছে। অনু আবেগের স্বরে বলে উঠল, দীপদা। রাজদীপ অনুর মৃদু কাপা ঠোঁটের ওপর আঙুল রেখে বলে উঠল, একদম চুপ, একটাও কথা নয়। তারপর নিজের পাঞ্জাবির পকেট থেকে একটা ফুলের মালা বের করে যত্ন সহকারে অনুজার চুলে লাগিয়ে দিল এবং অনুর চোখে চোখ রেখে বলল, এইবার সাজ পূর্ণ হলো আমার প্রিয়ার। আর আমি সব বুঝি অনু, সবসময় সব কিছু মুখে বলতে হয় না, কিছু কিছু অনুভূতি মনের গোপন কথাগুলো নিজে থেকেই জানান দিয়ে যায়। আমারও খুব কষ্ট হবে, কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত না করে যে আমি তোকেও চাইতে পারবো না তোর বাবার কাছ থেকে। এমনিতেও আমাদের দুই পরিবারের মধ্যে একটা জাতপাতের ব্যাপার আছে, তাই একটু কষ্ট তো আমাদের সহ্য করতেই হবে অনু, যাতে সারা জীবন আমরা একসাথে থাকতে পারি। আর জানিস তো, বিরহে ভালোবাসার গভীরতা বাড়ে। অনু অস্ফুট স্বরে বলে উঠল, দীপদা। রাজদীপ নিরুপমার ঠোঁটে আঙুল রেখে বলে উঠল, দীপদা না, শুধু দীপ। আমি আমার অনুর মুখ থেকে দাদা ডাক শুনতে চাই না, অনেক দিন ধরে শুনে আসছি, আর না, এবার থেকে শুধু দীপ, মনে থাকবে? অনু লজ্জারাঙা মুখে বলল, ঠিক আছে, মনে থাকবে। রাজদীপ অনুর হাত ধরে বলে, চল ভেতরে যাই, একসাথে বিয়েতে মজা করব।
অনুজার স্মৃতির তাল কেটে যায় একটা আওয়াজে। ও পিউমণি, তুমি এখানে বসে আছো? আর এগুলো কি গো? নিচে একজন ভদ্রলোক এসেছে তোমার সাথে দেখা করতে। অনুজা সব কিছু যত্ন সহকারে কাঠের বাক্সে ভরে বলে ওঠে, মূল্যবান কিছু উপহার বাবাই সোনা। তা কে এসেছে শুনি? বাবাই বলল, আমি চিনি না পিউমণি, বাবা তোমাকে ডাকতে বলল তাই আসলাম। আমাকে দেখাও না তোমার উপহারগুলো, আমি দেখব। পেছন থেকে অর্ক বলে, বাবাই তুমি এখন এখান থেকে যাও, তোমার পিউমণির সাথে আমার কিছু দরকারি কথা আছে। বাবাই বলে, আমি এখন চললাম, কিন্তু পরে এসে সব দেখব পিউমণি। তা কে এসেছে আমার সাথে দেখা করতে ভাই? অর্ক বলল, রাজদীপ দা। অনুজা নামটা শুনে চমকে গিয়ে বলে উঠল, কেন? অর্ক বলে, কারণ আমি ডেকেছি। দিদি, মানুষটার কতদিন অপেক্ষা করবে তোর জন্য? মানছি মা বাবার কথা রাখতে তুই সেদিন রাজদীপদাকে ফিরিয়ে দিয়েছিলিস, কিন্তু আজ তো মা বাবার কেউ নেই। তাছাড়া মা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত অনুশোচনার আগুনে পুড়ে মরেছে। সব ভুলে আবার নতুন করে শুরু করা যায় না দিদি। অনুজা বলে, এখন এই বয়সে এসে আর নতুন করে কি শুরু করব বল তো ভাই? যেদিন চলে গেছে সে তো আর ফিরে আসবে না। অর্ক বলল, দেখ রাজদীপদাকে আমি ডেকে এনেছি, এইবার তুই আর মানুষটাকে খালি হাতে ফিরিয়ে দিস না। রাজদীপদার কথা একবার ভাব, তোর জন্য অপেক্ষা করতে করতে জীবনের কতগুলো বছর কাটিয়ে দিল, আর কত অপেক্ষা করাবি তুই রাজদীপদাকে? এইবার যদি তুই রাজদীপদার সাথে নতুন করে জীবন শুরু না করিস তাহলে আমার মরা মুখ দেখবি। অনুজা চিৎকার করে বলে উঠল, কি বলছিস অর্ক তুই এসব? আর এখন এই বয়সে এসে লোক হাসি কি লাভ হবে বল তো? অর্ক দিদির সামনে দাঁড়িয়ে হাত দুটো ধরে বলে উঠল, লোকের কথা ভাবছিস তুই? আর রাজদীপদা যে তোকে এত ভালোবাসে তার কথা ভাববি না? আর সবথেকে বড় কথা, এই বয়সে এসে মানুষটা পুরো একা হয়ে গেছে, তার পাশে তুই থাকবি না? সেই দিনগুলোতে আমি কিছু করতে পারিনি, মা বাবার মুখের ওপর বলতে পারিনি, জাত পাত উচ নিচ ব্রাহ্মণ অব্রাহ্মণ করে কি হবে, ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। বাবার প্রবল জেদের কাছে তোদের বিয়েটা সেদিন হয়নি ঠিকই, কিন্তু তোদের ভালোবাসা তো হেরে যায়নি। তুইও জেদ করে তোর জীবনে রাজদীপদার জায়গাটা কাউকে দিলি না। আমার কথা শোন দিদি, এবার নতুন করে তোরা আবার একসাথে জীবন শুরু কর। অনুজা বলল, তার হয় না ভাই, অনেক দেরি হয়ে গেছে। পেছন থেকে আওয়াজ আসলো, কেন হয় না অনু? আমাদের বয়স হয়েছে বলে? ভালোবাসার কখনো বয়স হয় না।
জীবনের অর্ধেক সময় পার হয়ে গেছে সমাজ আর লোকজন জাতপাতের কথা ভেবে, বাকি সময়টুকু না হয় নিজেদের কথা ভেবে নতুন করে শুরু করি আমরা। সেই দিন চাইলে সব কিছু ছেড়ে আমরা আমাদের জীবন শুরু করতে পারতাম, কিন্তু সবাইকে কষ্ট দিয়ে আমরা সেটা করতে চাইনি, তাই প্রতীক্ষা করে গেছি। কিন্তু আজ তো কেউ দুঃখ পাবে না আমাদের এক হওয়া নিয়ে। তাহলে? অর্ক বলে উঠল, প্লিজ দি, আর না করিস না। রাজদীপ অনুজার দিকে হাত বাড়িয়ে বলে, চলো পাল্টাই এই সমাজের পুরনো চিন্তাধারাকে, দুজনে একসাথে মিলে শুরু করি ভালোবাসার এক নতুন অধ্যায়। অনুজা ঋষির হাতে হাত রাখল। পাশ থেকে অর্ক বলে উঠল, দির মাথাটা বোধহয় কিছুটা পরিষ্কার হয়েছে মনে হচ্ছে রাজদীপদা। রাজদীপ হাসতে হাসতে বলে, হ্যাঁ, আর বাকিটা আমি দায়িত্ব সহকারে পরিষ্কার করে দেবো। অনু ঠোঁট ফুলিয়ে বলে, ভালো হচ্ছে না কিন্তু, আবার দুজনে মিলে আমার পেছনে লাগা। তিনজন মিলে একসাথে হেসে উঠল। আর বাইরে থেকে তখন একসাথে সবার চিৎকার ভেসে আসলো, আউট আউট, আমরা জিতে গেছি। অর্ক বলে, যাই এবার দি, তোদের চার হাত এক করার ব্যবস্থা করতে হবে তো। অনুজা বলে, ওইভাবে কি দেখছো? রাজদীপ বলল, তোমাকে। অনুজা বলে, দেখছো কতটা বুড়ি হয়ে গেছি আমি? রাজদীপ অনুজার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল, আমার চোখে তুমি সেই একই আছো আমার প্রিয়া। দীপ নিজের পাঞ্জাবির পকেট থেকে ফুলের মালা বার করে অনুর খোপায় সুন্দর করে পরিয়ে দিল। অনুজা নিজের মাথাটা রাজদীপের বুকে রাখে। রাজদীপ অনুজাকে নিজের বাহুবন্ধনে আবদ্ধ করে নিল। চোখ বন্ধ করে দুজন ভালোবাসার মানুষ দুজনের ভালোবাসার অনুভূতিকে উপলব্ধি করছে, যে ভালোবাসা এতদিন ধরে বিরহের আগুনে পুড়ে স্বীকৃতি পেল। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।